নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেল lokkhi chana-তে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি পঞ্চম শ্রেণীর অংক করাবো। দেখো, স্থানীয় মানে বিস্তার করে সংখ্যায় লিখি এবং স্থানীয় মানে বিস্তার করে যোগ করি। তো চলো আর দেরি না করে আমরা অঙ্কে চলে যাই। এক নম্বর অঙ্ক দেখো, এক নম্বর অঙ্কে আছে 627। তো এখানে 6-এর স্থানীয় মান, 6-এর স্থানীয় মান কত? 600। 2, 2-এর স্থানীয় মান, 2-এর স্থানীয় মান হচ্ছে 20, আর 7-এর স্থানীয় মান 7। তাহলে এবার যোগ করব। দেখো 6-এর স্থানীয় মান যে 600 হলো কিভাবে? 6 আছে আর এরপরে যে দুটো সংখ্যা আছে তাই 6-এর পরে আমি দুটো শূন্য দিয়ে নেব। আর 2-এর স্থানীয় মান, 2-এর পরে একটা সংখ্যা আছে তাই 2-এর পরে একটা শূন্য দেব। আর 7-এর স্থানীয় মান হবে 7, কারণ 7টা হচ্ছে এককের ঘরে আছে, 2টা দশকের ঘরে আছে, 6টা শতকের ঘরে আছে। আবার আরও একরকমভাবে বলা যায় যে এখানে সংখ্যাটা হচ্ছে 627, তাহলে 6-এর স্থানীয় মান হচ্ছে 600 আর 27, 2 10 7 27, তাহলে 2 10-এ 20, তাহলে 2-এর স্থানীয় মান হবে 20 আর 7-এর স্থানীয় মান হবে 7। তাহলে এবার যোগ করি, 7 0 আর 0 যোগ করলে হয় 7, 2 আর 0 যোগ করলে হয় 2 আর 6, 627। 2 নম্বরের অঙ্কে আছে 897, 897। এই 897টাকে ভাঙলে হয় বা স্থানীয় মানে বিস্তার করলে হয় 8-এর স্থানীয় মান 800, 9-এর স্থানীয় মান 90 আর 7-এর স্থানীয় মান 7। তাহলে এবার যোগ করি, 7 0 0 যোগ করলে কি হয় 7, 9 আর 0 যোগ করলে কি হয় 9, 8 এখানে বসে যাবে, তাহলে 897। আমরা ঠিক স্থানীয় মানে বিস্তার করে অঙ্কগুলি এভাবে করব। পরে 3 আর 4-এর অঙ্ক আছে, 3 আর 4-এর অঙ্ক ঠিক এইভাবে করে নেবে। এবারে দেখো স্থানীয় মানে বিস্তার করে যোগ করি। স্থানীয় মানে বিস্তার করে যোগ আমরা কিভাবে করব দেখো, নাম্বার খতে আছে, নাম্বার খ 708 যোগ 227। তো আমরা এর আগের ভিডিওতে সংখ্যা বিশ্লেষণ শিখেছি। এবারে দেখো এই যে 708কে বিশ্লেষণ করলে কি হবে, 700 যোগ 0 0 যোগ 8, আবার এখানে এই যোগটা চলে আসবে। এবার 227কে ভাঙলে হয় 200 যোগ 20 যোগ 7। এবার আমরা এই শতক সংখ্যা আর এই শতক সংখ্যা আগে নিয়ে আসব। তাহলে আমি একটা খোপ টেনে নিই, খোপের মধ্যে করি 700 যোগ 200 যোগ, এবারে দশক সংখ্যা নিয়ে আসি 0 0 যোগ 20, আবার একক সংখ্যা নিয়ে আসি, এই যে 8 আছে আর 7 আছে, 8 যোগ 7। এবারে দেখো যোগগুলো করে ফেলি, 700 আর 200 900 যোগ 0 আর 20 যোগ করলে হয় 20, যোগ 8 আর 7 যোগ করলে হয় 15। তাহলে এই তিনটে একসঙ্গে যোগ করলে হয় 920 আর 15 35, 935। দেখলে তো বন্ধুরা কিভাবে স্থানীয় মানে বিস্তার করে যোগ করতে হয়। আমি আরও একটা অঙ্ক দেখাচ্ছি, নাম্বার গ। দেখো এই যে নাম্বার গ, 815 যোগ 320, 815 যোগ 320। এই 815কে ভাঙলে কি হয়, 800 যোগ 10 যোগ 5, আর যোগ 320কে ভাঙলে কি হয়, 300 যোগ 20 যোগ 0, এককের ঘরে 0 আছে। এবার আমি যোগ করি, এই যে শতকের ঘরে দুটো সামনে নিয়ে আসি, 800 যোগ 300 যোগ দশকের ঘরটা এবার সামনে নিয়ে আসি, 10 যোগ 20 যোগ, এবারে এককের ঘর নিয়ে আসবো, 5 যোগ 0। 800 আর 300 হচ্ছে 1100 যোগ 10 আর 20 যোগ করলে হয় 30, আর 5 আর 0 যোগ করলে হয় 5, তাহলে 1130 আর 5-এ 35, 1135। আমরা যদি যোগ না করতে পারি তো এইভাবে করে নেব, 1130 আর এখানে 5 লিখে নেব, 5 করতে 5, 3 করতে 3, 1 1, 1135। ঠিক এভাবে আমরা যোগগুলি স্থানীয় মানে বিস্তারের যোগগুলি করে নেব।